প্রিয় ভাইরা, আমাদের অনেক গাড়ি লেগে গেছে। এখানে আপনারা একটু সাইড করে দেন। আমাদের গাড়িগুলো ছেড়ে দেন, গাড়িগুলো ছেড়ে দেন। আজকে যারা মোমবাতির প্রতীকে লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা এইভাবে শান্তির বার্তা ছড়িয়ে দিতে চাই। আগামীতে গণমিছিল কিংবা গণসমাবেশের কর্মসূচির উদাত্ত আহ্বান জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা এসেছেন সবার আবার আপনাদের প্রস্থান যেন নিরাপদ হয়, আপনাদের সবার জন্য দোয়া রইল। আজ পবিত্র শবে বরাত, এই শবে বরাতের রাতে সবাই সবার জন্য দোয়া করবেন। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হবে। আর একজন আর একজনের প্রতি দোয়া আর ভালোবাসার মাধ্যমে প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা খানকা, প্রত্যেকটা ঘর আজ ইবাদতময় হোক। সবাই সবার জন্য দোয়া করবেন। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক চা শ্রমিকদের, জয় হোক মোমবাতি প্রতীকের।
সম্মানিত মোমবাতির কর্মী সমর্থক ভাইয়েরা, আমরা রাস্তা ছেড়ে দেব। সৃষ্টি হয় এমন কোনো কাজ করবো না। রাস্তা ছেড়ে দেওয়ার জন্য আমি মোমবাতির কর্মী সমর্থকদের বিনীতভাবে অনুরোধ করছি।
গাড়িগুলো সাইড দেন ভাই, গাড়িগুলো সাইড দেন ভাই, দয়া করে গাড়িগুলো সাইড দিয়ে দেন। আর গাড়িগুলো সাইড দিয়ে দেন দয়া করে ভাই।